আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. প্রতি বছর আমাদের দেশ থেকে প্রায় 4.5 লক্ষ মেয়ে উধাও হয়ে যায়, মানে আমাদের দেশ মানে ইন্ডিয়া থেকে। এবং 2019 সাল থেকে 2021 সাল পর্যন্ত প্রায় 11.5 লক্ষ মেয়ে উধাও হয়ে যায়। তো নিজের মা বোনদের জীবন বাঁচাতে মোবাইলটাকে বিপদের সময় ব্যবহার করতে হবে। তো কীরকমভাবে ব্যবহার করলে যে জীবন বাঁচানো যাবে, তো আমি তোমাদেরকে দেখাই একটুখানি। দেখো আমার এই যে ফোনটা আছে, ঠিক আছে, ধরো আমি বিপদে পড়লাম বা ধরো আমার কেউ বিপদে পড়লো, সঙ্গে সঙ্গে এই যে পাওয়ার বাটনটা আছে না, এই পাওয়ার বাটনটাকে তিনবার প্রেস করতে হবে, 1 2 3। দেখো এখানে নিচে এসে গেছে এমার্জেন্সি সস লিখে এসেছে, দেখো ভালো করে। এখানে এই যে প্রেস আছে না, এখানে প্রেস করলেই মত্তর টুক করে কল চলে যাবে, আমার লোকেশান সমেত সরকারের কাছে কল চলে যাবে।
রেসপন্স সাপোর্ট সিস্টেমে আপনাকে স্বাগত। পরিষেবা জারি রাখার জন্য 6 টিপুন।
এবং এই যে কল চলে যাবে, এখানে যে শুধুমাত্র 6 প্রেস করলে আমি সব মানে সঙ্গে সঙ্গে কথা বলতে পারবো হেল্পলাইন নাম্বার থেকে, এবং সঙ্গে সঙ্গে ইতিমধ্যে পুলিশ চলে আসবে আমার মানে যে লোকেশান ট্র্যাক করে, এবং আমাকে সেই বিপদ থেকে সঙ্গে সঙ্গে বাঁচাবে। এবং তোমরা কীভাবে এই সিস্টেমটা অন করবে তোমাদের ফোনে, ঠিক আছে, আমি সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো। এবং তোমরা চাইলে যে 112 যে নাম্বার আছে না, সরকারের কাছে কল না করে তোমরা নিজের আপন মানুষের কাছে কল করতে পারবে। এবং চলো আমি তোমাদেরকে দেখাই আর বেশি দেরি না করে। তো যেটা করতে হবে সেটা হচ্ছে, দেখো এই যে মোবাইলটা অন করলাম, করার পরে দেখো এই যে লেখার সেটিং আছে, দেখো সেটিং, এই সেটিং অপশানে প্রেস করতে হবে। করার পরে লিখতে হবে SOS লিখতে হবে, মানে এটা সস, SOS, SOS। দেখো এই যে SOS security যেটা আছে এটাতে লিখতে হবে, বা এমার্জেন্সি যে কোনো একটা প্রেস করলে হবে। তো যদি তোমাদের উপরে মানে ফোনে সার্চ বার না থাকে, মানে সার্চের অপশান না থাকে, তোমরা ওখান থেকে আমি কী করবে সেটা দেখাই একটুখানি। দেখো তোমরা এই যে সার্চ, ধরো সার্চ বার নেই এখানে, তাহলে যেটা করবে সেটা হচ্ছে, দেখো এই একটু হালকা করে স্ক্রোল করতে হবে, দেখো এই লেখা রয়েছে সিকিউরিটি, এই সিকিউরিটি অপশানে প্রেস করতে হবে। করার পরে দেখো লেখা রয়েছে এমার্জেন্সি সর্স, এতগুলো অপশানের উপরে শেষের দিকে আছে এমার্জেন্সি সস, এমার্জেন্সি সসের উপরে প্রেস করতে হবে। করার পরে দেখো এখানে রয়েছে, দেখো এমার্জেন্সি কল অন করা আছে। যদি কারোর অন না করা থাকে, এটা অন করা আছে, যদি কারোর অন না করা থাকে এটাতে প্রেস করলেই অন করা যাবে। এবং তোমরা যদি চাও যে এখানে 112 নম্বর নাম্বারে যদি মানে কল না করে তোমরা চাও যদি কেউ নিজের আপন কারোর নাম্বার সেট করতে, তাহলে যেটা করবে দেখো এই যে এমার্জেন্সি নাম্বার আছে এটাতে প্রেস করতে হবে। করার পর লেখা আছে দেখো অ্যাড এমার্জেন্সি কন্ট্যাক্ট, এখানে ধরো আমি যে কোনো একজনের নাম্বার আমি দিয়ে দিচ্ছি।
দেখো এখানে আমি একটা নাম্বার দিয়ে দিলাম, ঠিক আছে, দিয়ে অ্যাড করে দিয়েছি, এখানে নাম্বার অ্যাড হয়ে গেল। করার পরে যদি কেউ চাও যে এখানে এই যে auto call emergency service option যদি কেউ প্রেস করতে চাও, ঠিক আছে, এটাতে অন করলে মানে তোমাকে যখন তিনবার প্রেস করছো, করার পর সঙ্গে সঙ্গে 3 সেকেন্ডের মধ্যে কল চলে যাবে, কোনো অপশান প্রেস করতে হবে না। আমি সেটাও দেখাবো যে ব্যাপারটা কী। আগে এটা অন করিয়ে দেখাই তোমাদেরকে। দেখো এটা অন করিয়ে দিলাম আমি, ঠিক আছে, এটা অন করতে হবে না, তবু অন করিয়ে দিলাম আমি। এবার দেখো আমি ফোনটাকে তিনবার প্রেস করব, 1 2 3। অ্যাকচুয়ালি দেখো তোমার দেখাই, 1 2 3, এই দেখো 3 সেকেন্ডের মধ্যেই সঙ্গে সঙ্গে কল চলে যাবে, ঠিক আছে। ওই জন্য এটা যাচ্ছে এমার্জেন্সি নাম্বার, মানে 112 নাম্বারে কলটা যাচ্ছে। যদি চাও যে এই যে নাম্বারটা এসে দেখো এই নাম্বারটায় কল করতে, তাহলে কি করতে হবে দেখো, আমি আগে সেটিং থেকে এটা অফ করে দিই। এই যে সার্চ অপশানে এই যে অপশানটা আছে, ডাইরেক্ট যে কলটা আছে 3 সেকেন্ডের মধ্যে কল যাবে, এইটা আমি আগে অফ করে দিই। তো দেখাই তোমাদেরকে যে কিভাবে আপন মানুষের কাছে সঙ্গে সঙ্গে কল করবে। এটা তিনবার প্রেস করতে হবে, 1 2 3, 1 2 3, ব্যাস তিনবার প্রেস করলাম। করার পরে দেখো সঙ্গে সঙ্গে এই যে অপশান আছে এটাতে প্রেস করতে হবে। করার পরে দেখো সঙ্গে সঙ্গে কল চলে যাবে। যদি কোনো বিপদে পড়ো, ঠিক আছে, এটা কল চলে যাবে। এবার আমি তোমাকে দেখাই যে ধরো কেউ কাউকে কোনো রকম এমন কোনো বিপদে পড়েছো যেখানে কোনো টাওয়ার নেই বা যেখানে কোনো সিগন্যাল নেই, তাহলে কি করবে, সেটা সঙ্গে সঙ্গে যেটা করবে সেটা দেখাচ্ছি। দেখো সঙ্গে সঙ্গে যদি কেউ পারো যে অ্যালার্ম করতে, দেখো এখানে রয়েছে, দেখো এই যে বার্চার অপশান আছে, এই অপশানে প্রেস করে দিতে হবে। তাই তোমার সাউন্ড কেউ না কেউ শুনতে পাবে। এবার শুনতে পেলে কেউ না কেউ তোমাকে হেল্প করতে আসবে। যে ওটা অফ করার জন্য এটাতে প্রেস করতে হবে, আরেকবার অফ হয়ে গেল। এবার যদি কেউ চাও ধরো কোনো অন্ধকার জায়গায় আটকে গিয়েছো, ঠিক আছে, ধরো কাউকে হেল্প চাই, তখন তুমি কি করবে, তখন ধরো এই যে SOS light আছে না, এটা অন করে দিলাম। অন করার পরে দেখো লাইটটা অটোমেটিক অন অফ হচ্ছে, দেখো। এবার তোমরা চাইলে যে এটা অফও করে দিতে পারো, এই যে অফ করে দিলাম। তো এবং আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব, তোমরা মা অথবা গার্লফ্রেন্ড বা তার বা তোমরা তোমার নিজেদের বউদেরকে, মানে যে ফোন আছে না, এই ফোনের মধ্যে এই যে সিস্টেমটা আছে এটা অন করে দিতে, কারণ যদি কোনোদিন তারা কেউ বিপদে পড়ে অবশ্যই নিশ্চয়ই এই বিপদ থেকে হেল্প পাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।